বিশাল আকাশের নিচে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত বড় দোয়েল। তার চোখে ক্লান্তি, পেটে নতুন জীবনের ভার। সে চেষ্টা করে খাবার খুঁজতে, কিন্তু ডানা ভারী, ঠোঁট শুকনো, কিছুতেই খেতে পারে না। নিঃসঙ্গতায় ভেঙে পড়ে, যেন চারপাশের নীরবতা পাহাড়ের মতো চেপে ধরে। ঠিক তখনই আসে এক বুদ্ধিমান পুরুষ দোয়েল। ডানায় আলো ঝলমল, চোখে কোমল দৃঢ়তা। সে ঠোঁটে তুলে আনে ফল আর দানা, আস্তে করে দেয় কষ্টে থাকা দোয়েলের সামনে। তাদের চোখে ভেসে ওঠে এক অদ্ভুত উষ্ণতা, যেন আকাশও নরম হয়ে যায়। দুটি বিশাল দোয়েল পাশাপাশি দাঁড়িয়ে, বাতাসে ভেসে বেড়ায় নীরব প্রেম। গল্প শেষ হয় না, আকাশে থেকে যায় তাদের মিলনের ছায়া। আর তুমি যদি লাইক ও সাবস্ক্রাইব করো, সে আবার তার বাচ্চাদের জন্য খাবার আনতে পারবে।